Hello friends, welcome back to my channel juin's vlog-এ সকলকে অনেক অনেক স্বাগত। তো আজকের থাম্বনেলটা দেখে নিশ্চয়ই তোমরা আন্দাজ করতে পেরেছো কী রিলেটেড ভিডিও হতে চলেছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। আর বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে ফেলছি। আসলে কি বলতো, মানে এডিটিং করার অভাবেই কিন্তু ভিডিওগুলো ছাড়তে অনেকটাই আমার লেট হয়ে গেল। প্রায় এই ভিডিওগুলো কিন্তু এক সপ্তাহ পুরনো ভিডিও, মানে ভিডিও করে রেখে দিয়েছি, তো সেগুলো আর ছাড়া হয়নি। কেন বরবাবু আসলে পরে না আমি ভীষণ ব্যস্ত হয়ে যাই, সময়টা ওর সাথেই বেশিক্ষণ কাটাতে চাই। ফোনের মধ্যে ঢুকে গেলে না ও ভীষণ রাগ করে, বলে যে ফোন আমি চলে গেলে ফোন ধরো, আমি থাকলে ফোনটা একটু কমই ধরো। আমি বলছি একদমই ঠিক কথা বলেছ, জীবনে সবসময় তুমি পাশে থাকবে এটাই আমি চাই। ফোনটা তো একদিন না একদিন, মানে ফোন তো জাস্ট ফর ইউজ না, তো ফোনটা নিয়ে সবসময় থাকলে ওর মনটাও খারাপ হয়ে যায়, আমার ওর মনটা বেশি খারাপ হয়ে যায়, কারণ আমি তাহলে ফোনে বেশি সময় দিয়ে ফেলছি। তার জন্য আমি কিন্তু ফোনটার থেকে একটু দূরে থাকতেই পছন্দ করি। তো তার জন্য কিন্তু ভিডিওগুলো দেওয়া হচ্ছে না। তো আশা করছি লেটে দিলাম বলে তোমরা ভিডিওটা অবশ্যই দেখবে, স্কিপ করবে না। তো পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, ভিডিওটা দেখলে আশা করছি ভালোও লাগবে আর তোমরা জানতে পারবে থাম্বনেলটা <clears throat> কেন এরকম দিয়েছি। তো হঠাৎ শাশুড়ি মায়ের কী হলো যে অপারেশন করতে হলো। অ্যাকচুয়ালি শাশুড়ি মায়ের চোখে কিন্তু ছানি পড়েছে। তো বয়স হলে সবারই এই জিনিসটা হয়ে থাকে, তো শাশুড়ি মায়েরও কিন্তু পড়েছে চোখে ছানি। তো সেই কারণেই কিন্তু ছানি অপারেশন করা। আর এইটা খুব মানে বরবাবু এসেই ভেবেছিল যে শিগগিরই শিগগিরই কিন্তু এই কাজটা করতে হবে, কারণ ছানি বেশি দিন রেখে দেওয়া কিন্তু খুব একটা ভালো না। ডাক্তার বলেই ছিল, মানে শাশুড়ি মা না এর আগে একটা ডাক্তার দেখিয়েছিল, সেখানেই বলে দিয়েছিল আপনার চোখে ছানি পড়েছে আর এটা কিন্তু অপারেশন করেই ফেলতে হবে। তো সেই কারণেই কিন্তু অপারেশন করা। তো বরবাবু আসার এক সপ্তাহ পরই কিন্তু অপারেশনের মানে ডাক্তার দেখিয়ে নিয়েছিল, আর ডাক্তার দেখানোর সাথে সাথে কিন্তু সমস্ত ডেট ঠেট দেওয়া হয়ে গেছিলো। আর অপারেশনটা কিন্তু কলকাতার হসপিটাল নার্সিংহোমেই করা হয়েছিল, কারণ ওখানেই মানে ওখানে একটা খোঁজ পেয়েছিল যে ভালো এখানে চিকিৎসা হয়, সেই কারণে সেই খোঁজেই কিন্তু যাওয়া। তো আর যেহেতু আমার বাপের বাড়ি আরও কাছে, সেই কারণে ভাবলো যে ঠিক আছে ওখানেই করে নে, অসুবিধা হবে না, ওখান থেকে যদি সেরকম হয় তাহলে আমাদের বাড়িতেই থাকবে মা। তো সেই মতোই কিন্তু সব কিছু ভাবনা চিন্তা করে এই দিনকেই কিন্তু সকাল সকাল ওরা ডাক্তার দেখাতে বেরিয়ে গেছে।
আর আমি দেখো মাম্মামকে স্কুল টুল পাঠিয়ে দিয়েছিলাম। তো সকালে যেহেতু প্রচণ্ড পরিমাণে ব্যস্ত ছিলাম, তো সকালের ভিডিও করা হয়নি। মেয়েকে স্কুল টুল দিয়ে আসার পরে কিন্তু এই ভিডিওটা। আর দেখো সকালবেলায় বাজার নিয়ে এসছে, ঢ্যাঁড়স, আলু, পেঁয়াজ, যা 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 সবজি সব সবজি নিয়ে এসছে, সেগুলো আমি এক এক করে ঢেলে সাজিয়ে গুছিয়ে রাখছিলাম। আর আমাকে দিদিভাই বললো যে আজকে বেশি কিছু করব না, তুই আলু চচ্চড়ির জন্য আলু কাট। আর এদিকে মানে কচুরলতি ছাড়াচ্ছিলাম, কচুরলতিটা অনেক দিন ধরেই পড়েছিল, তো ভাবলাম এইবার কিন্তু ছাড়িয়ে নিই, নাহলে কিন্তু শুকিয়ে গেলে না আর ছাড়ানো যাবে না, আর ওটা খাওয়া হবে না। আর আমাদের বাড়িতে না কচুরলতি খেতে সবাই প্রায় ভালোবাসে, আর বেশিরভাগই পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে, রসুন দিয়ে ভাজা হয়, কিন্তু এর মধ্যে যদি সর্ষে বাটা দেওয়া হয় খেতে কিন্তু দারুণ লাগে। তারপরে আলু চচ্চড়ি করবো বলে কিন্তু জিরি জিরি করে লম্বা লম্বা আলু ভাজার মতন আলু চচ্চড়ি কেটে নিলাম। পরে আলু ওগুলো কাটাকুটি করার পর বাড়ির ঘরে এসে দেখছি আমার হাতে এই অবস্থা। দেখো কি সুন্দর না মেহেন্দি লাগিয়েছি, যেন মনে হচ্ছে সত্যিই মেহেন্দি লাগিয়েছি। আর বুড়ো আঙ্গুলটার অবস্থা দেখো, যেন সরু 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 করে কেটে গেছে। মানে বটিতে কাজ করতে করতে আর রান্নার কাটাকুটি করতে করতে, কচুরলতি কাটতে কাটতে আমার নখের কি অবস্থা, হাতের কি অবস্থা। তাই ভাবছি বিয়ের আগে কত সুন্দর ছিল আর বিয়ের পর কেমন হয়ে গেছে। তারপরে আমি শাশুড়ি মাকে একটু ভিডিও কল করেছিলাম যে কেমন আছেন উনি দেখার জন্য। তো মাকে সবাই তখন ওটি থেকে রুম থেকে বের করেছিল আর একটু ব্যথা ব্যথা করছিল, কিন্তু মা শাশুড়ি মা তাও বলছিল যে অত কোনো ব্যথা আমার কিছুই বুঝিনি, খুব ভালোই ডাক্তারটা আমাকে মানে যা কাজ অপারেশনটা যেভাবে করেছে মায়ের কিন্তু কোনো ব্যথা বোধ ছিল না। তবে একটা অজ্ঞান করার ব্যাপার থাকে না, সেইভাবে কিন্তু তিনি একটু অসুস্থ লাগছিল, সেই জন্য বেডে অনেকক্ষণ শুয়েছিল। প্রায় অনেকক্ষণ রাখার পর ওনাকে কিন্তু ছেড়ে দিয়েছে। এই চোখের ছানি অপারেশনে কিন্তু বেশিক্ষণ রাখে না। আর এই যে বরমশাই এদিকে বসে আছেন, আর এই যে শাশুড়ি মা দেখো দিব্যি কিন্তু সুস্থ একদম হয়ে গেছে। আর এখন কিন্তু বাড়ি যাওয়ার জন্যই রেডি। আর শাশুড়ি মা কিন্তু বাড়ি যাবে মানে হচ্ছে এখানে আসবে না, মানে আমার বাড়িতে আসবে না, আমার বাপের বাড়িতে যাবে। তো সেই জন্য কিন্তু শাশুড়ি মাকে আমার বাপের বাড়িতেই রাখা হবে। কারণ কি বলতো, পরের দিন যদি কিছু সমস্যা হয় বা চেক আপের জন্য ডাকে, সেই কারণে একদিন কিন্তু হোল্ড করা হয়েছিল। কারণ হতেই পারে না বাই চান্স অসুবিধা, সেই কারণে কিন্তু আমি আরও জোর করে বলেছিলাম যে না, আমার মাও বলেছিল যে না এখানেই থাকুক, তারপরে যদি কিছু হয় আমি যদি নিয়ে যেতে পারবো কাছাকাছি, তোমাদের ওখান থেকে অনেকটা দেরি হয়ে যাবে। তো সেই কারণে মাকে কিন্তু আমার বাপের বাড়িতে রাখা হয়েছিল। আর এইদিকে দেখো আমি কিন্তু স্নান টান কমপ্লিট করে রেডি হয়ে চলে এসেছি মামামকে স্কুল থেকে আনতে। আর এই যে আমার যত সব দেখছো বান্ধবীরা, এদের সাথে আমার প্রচুর ভালোবাসা আছে। আর এখানে আমরা একসাথেই বসি প্রায়। তারপরে এদিকে দেখো তোমার দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি, আর রোদের মধ্যে দেখো রোদ বলে প্রচণ্ড মুখ চোখ ভালো করে ঢেকে নিয়েছি। তারপরে এই যে মাম্মাম বেরিয়েছে, আর বেরিয়ে এক কাণ্ড করেছে, নতুন একটা বোতল কিনে দিয়েছে, ওয়াটার বটল। তো সেইটাকে দেখো কিভাবে মুন্ডু খোলা, মানে বোতলটার পুরো অবস্থাই খারাপ করে দিয়েছে।
বোতলটা।
তো আমি আবার জিজ্ঞেস করছিলাম, মাম্মাম বটলটার এরকম কি করে হলো বলো? আর আমার না সত্যি কথা জিনিসের প্রতি এত যত্ন এত যত্ন, যেটা মাথায় ছিল না যে ওটা ছোট মানুষ হতেই পারে। আমি তোর উপরে রাগারাগি করে দিয়েছি যে একটা ভালোই বাজে কাণ্ড করে ফেলেছিস তুই, নতুন বটলটা কিনে দিলাম বল, তোর ফেভারিট কালার, আর কি সুন্দর দেখতে বোতলটা, আমার তো ভীষণই পছন্দ।
আর তারপরে ভাবলাম থাক, যাই হোক কী করা যাবে, ছোট বাচ্চা, এগুলো তো হয়েই থাকবে, হামেশাই হবে। স্কুলে পেন্সিল বক্স হারাবে, এটা ভাঙবে ওটা ভাঙবে, হতেই পারে, চার পাঁচজন বাচ্চারা থাকে, জিনিসটা হতেই পারে। তো যাই হোক, ওর হাতেই নাকি হয়ে গেছিলো, খুলে পড়ে গেছিলো। তা আমি কিন্তু অনেক কষ্টে বাড়িতে আসার সাথে সাথে, মানে জিনিসের এত যত্ন বলে কিন্তু আমি আসার সাথে সাথেই আগে আমি বোতলটা ঠিক করেছি, ঢাকনাটা, কারণ আমার মেয়ের পছন্দের একটা কালার সুন্দর, ও পছন্দ করেছে, তারপরে বোতলটা ওটা নষ্ট হয়ে যাবে এত তাড়াতাড়ি, সেটা কখনোই হবে না। আমি কিন্তু ঠিক সেট করে লাগিয়েই ফেলেছি। তো আমার এটা একটা বিশাল বড় অ্যাচিভমেন্ট যে বোতলটা আমি ভালো করে লাগাতে পেরেছি। তারপরে আবার শাশুড়ি মাকে যখন বাড়ির দিকে আসছিলো তখন আবার ভিডিও কল করে মাম্মামকে দেখাচ্ছিলাম। ও শুধু বলছিল ঠাম্মা কোথায়, ঠাম্মা কখন আসবে আর পাপা কোথায়। তো ঠাম্মা কেন গেছে এখানে নাতি নাতনি কিন্তু দেখো ভিডিও কলে দেখছে, আর ঠাম্মাকে বলছে ঠাম্মা তুমি তাড়াতাড়ি বাড়ি চলে আসো। আর দিদুনকে বলছে, মানে আমার মেয়ে আমার মাকে বলছে মা দিদুন ঠাম্মা দিদুন তোমরা একসাথে কেন, আমিও যাব, তাই বলছে। তো যাই হোক, ঠাম্মাকে শুধু বলছে তুমি ওখানে যাবে না ঠাম্মা, তুমি আমার কাছে চলে আসো, ঠাম্মা তুমি কখন আসবে বলো। তো সেই কারণেই ওদেরকে দেখাচ্ছিলাম, কারণ ঠাম্মার জন্য ওদের কষ্ট হচ্ছিলো এত। তারপরে মেয়েকে দুপুরবেলায় খাবার টাবার খাইয়ে দিয়ে বেদানা দিয়েছিলাম। তোর বাবা অনেকগুলোই বেদানা নিয়ে এসেছিলো মাঝখানে, তোমরা তো জানো মেয়ের শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, তার জন্য বেদানা লেবু এগুলো একটু বেশি করে ডাক্তার খাওয়াতেই বলেছে। তো প্রতিদিন এটাই দিচ্ছি। তো দেখো দিয়েছি, পুরো বেদানাটা খাবে না, তাও দিয়েছি, আমি একটু তার সাথে খাবো, কারণ বেদানা খাওয়াটা সত্যি খুব ভালো, রক্তের জন্যও ভালো, আর ওই বাচ্চাদের দেওয়া তো সত্যি খুব ভালো। তো ও যেটা খাবে না সেটুকুনি আমি খেয়ে নেব। তারপরে এই ভিডিওটা কিন্তু রাত্রির বেলায় ওর আস্তে আস্তে প্রায় অনেক রাত হয়ে গেছিলো, ও কিন্তু চলে এসছে মাকে আমাদের বাড়িতে রেখে এসে। তা এসেই কিন্তু আমি বলেছি আগেই ফ্রেশ হয়ে নাও আর তোমাকে খেতে দিই, কারণ সারাদিন কী খাওয়া হয়েছে না খাওয়া হয়েছে কিছু তো জানি না ঠিক করে। আর ও তো বলবে হ্যাঁ আমি খেয়ে নিয়েছি, ও কখনোই বলবে না যে আমার খাওয়া হয়নি বা খিদে পেয়েছে খুব জোর। তো আমি আগেই বলেছি তুমি তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে আসো, আমি কিন্তু গরম গরম ভাত দেবো। আলু সেদ্ধ মেখেছিলাম আর ডাল দিয়েছিলাম। তো এই যে খেতে বসে গেছে ও, আর এদিকে মাম্মামকেও আমি খাইয়ে নিচ্ছিলাম, মানে দুজনকে একসাথেই দিয়ে দিয়েছিলাম। যেহেতু দুপুরবেলায় ও ছিল না, তার জন্য আর মানে ওর জন্য তরকারি টরকারি ভাত টাত কিছু নেওয়া হয়নি। ভেবেছিলাম একবারে আসবে যখন তখন তরকারি ডাল ভাত কিছু একটা করে দেবো, গরম গরম খাবে, গরম গরম খেতেও খুব ভালোবাসে, সেই জন্যই। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যেও আর কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে কিন্তু তোমাদের অবশ্যই থাকতে হবে। তো চলো বন্ধুরা, আজকের মতন টাটা বাই বাই, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো বন্ধুরা।